এখন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগইন করার জন্য আর কোনো ধরনের পাসওয়ার্ড মনে রাখতে হবে না অথবা লিখে রাখতে হবে না। জাস্ট আপনার ফেস বা ফিঙ্গার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগইন করতে পারবেন। ফেসবুকের এই বিশাল আপডেটটি আমাদের অনেকেরই উপকারে আসবে, কেননা আমরা অনেকেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে রাখতে পারি না, যার কারণে পরবর্তীতে ফেসবুক অ্যাকাউন্টটি লগইন করতে অনেক প্রবলেমে পড়তে হয়। সো ফাইনালি আমরা এই সমস্যাটা থেকে মুক্তি পেলাম। ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে ফেস বা ফিঙ্গার অ্যাড করব, চলুন সম্পূর্ণ প্রসেসটি শিখে আসি। ফেস বা ফিঙ্গার অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুকের প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে আসার পর উপরের দিকে সেটিংস অপশনে একটি ক্লিক করব। এবার উপরের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরও একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে পাসকি নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার উপরের দিকে দেখতে পারবো ক্রিয়েট পাসকি নামে একটি অপশন রয়েছে, এখানে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দেব। ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিলে ফেস বা ফিঙ্গার অ্যাড করার মতো একটি ফাংশন চলে আসবে, তখন আমরা এখান থেকে ফেস বা ফিঙ্গার অ্যাড করে নিব। তবে একটি কথা জেনে রাখতে হবে যে এখান থেকে আমরা শুধুমাত্র যে ডিভাইসটি দিয়ে ফেস বা ফিঙ্গার অ্যাড করব, শুধুমাত্র সেই ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টটি পাসওয়ার্ড ছাড়া লগইন করতে পারবো। আর অন্য ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করার জন্য অবশ্যই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে।